আপনার মোবাইলে কি ডেটা লস হয়ে গেছে? আপনার কি পেন ড্রাইভটা ক্র্যাশ করে গেছে? হার্ড ডিস্কটা কি হঠাৎ করে ডিটেক্ট করছে না? আপনার ডেটা 100% রিকভার করে দেবে System Tools. আর শুধু Data Recovery নয়, Data Backup, Data Archival সব ধরনের সার্ভিস আমরা দিয়ে থাকি। আমাদের 2009-এর কোম্পানি, অলমোস্ট 16 ইয়ার কমপ্লিটেড। তো আমরা ডেটা কেয়ার সলিউশন নিয়ে কাজ করে থাকি। আজকের দিনে সব থেকে ইম্পর্টেন্ট অ্যান্ড প্রিসিয়াস জিনিস যদি এটা হয়ে থাকে সেটা হচ্ছে ডেটা। ডেটা দেখুন যে কোনো কারোর কাছে ইম্পর্টেন্ট, সেটা কোনো লয়ারের ডেটা, ডক্টরের ডেটা, স্টুডেন্টসের ডেটা, কোনো অ্যাকাউন্টসের ডেটা, কোনো অফিসের, কোনো কর্পোরেট, প্রত্যেকের কাছে ডেটা is important. আপনারাও মোবাইল ফোন ইউজ করেন, আপনারাও অ্যান্ড্রয়েড ইউজ করেন, আইফোন ইউজ করেন, তো আপনাদের কাছেও ডেটা, প্রত্যেকটা ফটো, প্রত্যেকটা মেমোরি is precious. তো ধরুন কোনো কারণে আপনাদের হঠাৎ ফোনটা খারাপ হয়ে গেল, বা ধরুন কোনো পেন ড্রাইভে একটা ডেটা রেখেছিলেন, পেন ড্রাইভটা ক্র্যাশ করে গেছে, বা ধরুন হার্ড ডিস্কটা চলতে চলতে বন্ধ হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে তো আপনাদের ডেটার যে লস হয়ে গেল সেই মেমোরিটা তখন কী করবেন? আমরা যেটা করি সেটা হচ্ছে most important things, that is data recovery. Data recovery আপনার যে কোনো মিডিয়া, সেটা ধরুন হার্ডডিক্স হতে পারে, পেন ড্রাইভ হতে পারে, মেমোরি কার্ড হতে পারে, SD কার্ড হতে পারে, একটা সিডি হতে পারে, ও ডিভিআরের হতে পারে, অ্যান্ড্রয়েড, আইফোন, যে কোনো কিছুই মানে হতে পারে। এবার ধরুন SSD হতে পারে। তো আপনার ধরুন যদি কোনো কিছু ক্র্যাশ করে যায় বা অ্যাক্সিডেন্টালি ডিলিট হয়ে যায় বা ফরম্যাট হয়ে যায়, বা ধরুন আপনার মিডিয়াটাই ক্র্যাশ করে গেছে, খারাপ হয়ে গেছে, তখন সেক্ষেত্রে আমরা যেটা করি, আমরা Data Recovery করে থাকি। হঠাৎ সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার পেন ড্রাইভটা ক্র্যাশ করে গেছে, বা অফিসে কাজ করতে গিয়ে বসে দেখলেন ল্যাপটপটা চলছে না, হার্ডওয়্যারের দোকানে গেলেন, তারা বললে আপনার SSDটা খারাপ হয়ে গেছে বা আপনার হার্ড ডিস্ক ক্র্যাশ করে গেছে, তখন আপনি কি করবেন? সেক্ষেত্রে আমরা 19 নম্বর R.N Mukherjee Road, Dalhousie, Kolkata 1-এ আমাদের অফিস, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যেটা করতে হয়, প্রথমে আমরা একটা ফ্রি ফোন কনসালটেশন দিয়ে থাকি। মানে it's like that, patient অসুস্থ হলে প্রথমে পেশেন্টকে ডক্টরের কাছে আনতে হবে, সে দেখে নেবে এক্স্যাক্টলি কী রয়েছে রোগ, তারপরে যেমন ডক্টর বলতে পারবে যে কোন মেডিসিন লাগবে, কতদিন লাগবে রিকভারি হতে, বা সার্জারি করতে হবে কিনা। সেম অ্যাজ that ড্রাইভটাকে আমাদের কাছে একবার আনতে হবে, আমরা সেটা অ্যানালাইসিস অ্যান্ড স্ক্যান করে দেখে নেবো যে এক্স্যাক্টলি কী প্রবলেম হয়েছে। After that we can quote the recovery cost with quotation. আমরা জানিয়ে দেবো যে রিকভারি করতে কত খরচা পড়বে, কেন এই প্রবলেমটা হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং। তো ক্লায়েন্ট ধরুন অ্যাকসেপ্ট করলেন আপনি, তখন আমরা রিকভারি করব, রিকভারি করে আপনাকে এই ডেটাটা দেখাবো, আপনি ডেটা দেখে আপনার কনফার্ম হবেন, আপনি স্যাটিসফাইড হবেন, তারপরে আমরা ডেটা ডেলিভারি প্রসিডিওরে মুভ করব। That is the whole process actually. এটা আমাদের ফ্রন্ট অফিস, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমাদের ব্যাক অফিস, যেখানে আমাদের অলমোস্ট 30 জনের ওপর স্টাফ আছে যারা কাজ করেন, ল্যাব মিলিয়ে, ল্যাবে আলাদা। তো এখন যেহেতু ডেটা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির জন্য আমরা আপনাকে ভেতরে নিয়ে যেতে পারবো না, অ্যাকচুয়ালি আপনাদেরকে মানে দেখাতে পারবো না, কারণ আপনিও জানেন আপনি যদি আপনার একটা মেমোরি কার্ড কালকে ক্র্যাশ করে যায়, বা ধরুন আপনার হার্ড ডিস্কটা খারাপ হয়ে যায়, বা ধরুন আপনার ফোনটা খারাপ হয়ে গেছে, আপনার কাছে ডেটাটা খুব ইম্পর্টেন্ট, কিছু পুরনো ওল্ড মেমোরিজ আছে, কিছু ছোটোবেলার ছবি আছে, বা এমন কেউ ধরুন আপনার দাদুদের ছবি রয়েছে, তারা হয়তো এখন নেই বর্তমানে, তো সেই ফটোগুলো আপনার কাছে খুব প্রিসিয়াস, কারণ সেই মুহূর্তগুলো আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। তো সেই ফোনটা যখন আপনি আমার কাছে দেবেন, তো একটা রিলায়েবল জায়গায় অবশ্যই আপনি চাইবেন দিতে, যেখানে আপনার ডেটা সিকিউরিটি নিয়ে কাজ করা হবে। তো অ্যাকচুয়ালি সেই জন্যই আমি আপনাদেরকে ভেতরে নিয়ে যেতে পারলাম না দেখাবার জন্য, ওটা ল্যাবটা, ওটা আমাদের প্রাইভেট পার্ট। তো আমরা যেটা করি সেটা হচ্ছে খুব এফিসিয়েন্টলি, প্রাইভেটলি ডেটাটাকে সেফলি অ্যান্ড সিকিউরলি ডেটাটাকে রিকভার করি এবং আপনাদের কাছে হ্যান্ড ওভার করি। যদি সাকসেসফুলি 100% Data Recovery করতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, অবশ্যই যেটা একটা মূল তথ্য যেটা দিয়ে রাখবো, যে যে কোনো ডেটা লস হয়ে গেলেই ফার্স্টেই চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করতে, not experiment. Experiment করতে গিয়ে কিন্তু ডেটা লসেস হওয়ার চান্সেস থাকেই, কারণ আমাদের কাছে বিভিন্ন কেস আমরা হ্যান্ডেল করি যেখানে ক্লায়েন্টরা প্রথমে নিজেরা এক্সপেরিমেন্ট করে, তারপরে সেটাকে ধরুন লোকাল শপে গিয়ে এক্সপেরিমেন্ট করে। It's like that, আপনার পেটে ব্যথা হয়েছে, আপনি জানেন না কেন হয়েছে, সেটা appendix, gall bladder, kidney infection, ulcer হতেই পারে, বা ধরুন হার্নিয়া হয়েছে, এবার আপনি জানেন না, কিন্তু আপনি কি র্যানট্যাক খেয়ে নিলেন, তারপরে দেখলেন আপনার রোগটা সারলো না, তখন কি আপনি পাড়ার লোকাল ডাক্তারকে দেখালেন, তাতেও যখন হচ্ছে না, এই করে করে যখন আলটিমেটলি আপনি কোনো বড় হসপিটালে গেলেন, দেখলেন সেটা ড্যামেজ হতে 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 একটা লেভেলে চলে গেছে। তো সেই জন্যই উচিত যে প্রথমেই যখন হয়েছে যে কেন পেট ব্যথাটা হচ্ছে সেটাকে আগে জানার, ঠিক সেম অ্যাজ কেন হার্ড ডিস্কটা ক্র্যাশ করেছে সেটা জানার, সেটা প্ল্যাটার, পিসিবি, মানে ফার্মওয়্যার, হেড, যে কোনো কারণেই হতে পারে। তো সেটার জন্য আগে আমাদের কাছে নিয়ে আসতে হবে, আমরা সেটাকে অ্যানালাইসিস করে দেখে আপনাকে সঠিক তথ্য এবং সঠিক ইনফরমেশান দেবো, যে অ্যানালাইসিস রিপোর্ট উইথ কোটেশন। সুতরাং যদি successful and reliable data recovery services চান, যে একটা প্রপার জায়গা যেখানে আপনার ডেটাটাকে সেফলি অ্যান্ড সিকিউরলি আপনার পুরনো তথ্য বা আপনার ভ্যালুয়েবল মেমোরি আপনাকে ফিরিয়ে দেওয়া হবে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের কোম্পানির নাম হচ্ছে System Tools, যেটা আমরা 16 বছর ধরে কাজ করে আছি। 2009-এর কোম্পানি আমাদের System Tools. আমরা Data Recovery নিয়ে কাজ করি, আরও বিভিন্ন রকম পার্টস আছে, একটা একটা করে আমরা পেজ খুলবো। এটা তো গেল ডেটা রিকভারির কথা। এবারে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ডেটাটা রিকভারি করতে হচ্ছে কেন? কারণ আপনারা ডেটাটাকে সেফলি বা সিকিউরলি কোথাও রাখেননি বলে। তো তার জন্য যে আর একটা পার্ট হচ্ছে আমাদের, সেটা হচ্ছে Data Backup. ওই যে কথায় বলে না, prevention is better than cure, তো ঠিক সেই রকমই, মানে আপনাকে যদি ডেটাটা লস হয়ে যায় তাহলে ডেটা প্রথমত টেনশন, একটা হেডেক থাকবে, কোথায় যাব, কিভাবে করব। সেকেন্ডলি যেটা থাকে, যেটা মনে হয় যে কতটা খরচা পড়ে যাবে, কারণ data recovery is always costly service. তো সেক্ষেত্রে যদি আমরা মনে হয় যে ডেটাটাকে যাতে রিকভারি করতে না হয়, তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে Data Backup. আমি বিশেষ করে বলবো কর্পোরেট ইউজার যারা যারা ধরুন ট্যালি সফটওয়্যার ইউজ করেন, যারা প্রত্যেক দিনের রেগুলার আপনাদের অ্যাকাউন্টসে ফাইল মেনটেন করতে হয়, ওয়ার্ড বা এক্সেলের ফাইল মেনটেন করতে হয়, ওনারা কি করেন, মানে একবার ট্যালির ডেটা আমরা যতদূর জানি যে 10 বছরেও মানে 1 জিবিও ডেটা হয় না, কিন্তু একবার ধরুন ট্যালির ডেটা ইউজ করে যারা যারা করেন কর্পোরেটরা, ওনার যদি হার্ড ডিস্কটা খারাপ হয়ে যায় না, তাহলে অনেক সময় এরকমও হয়েছে তাদেরকে 25-30 থাউজেন্ড দিয়ে Data Recovery করাতে হয়েছে। কিন্তু সেই যদি এই 30,000 টাকা খরচা করতে যদি না হয়, যদি মাসে 150 টাকা, অনলি 150 রুপিস মান্থ যদি আপনি খরচা করেন, মানে বছরে 1800 টাকা খরচা করলে সেই ট্যালির ডেটাটা ধরুন সেফলি আপনি রেখে দিতে পারেন আপনার কাছে। মানে যেটার কাছে ক্ষেত্রে যে 30,000 টাকা খরচা না করার থেকে মাসে 150 টাকা খরচা করা, সরি মাসে 150 টাকা খরচা করা। তো it's a data backup. আর একটা পার্ট নিয়ে আমরা যেটা বলবো সেটা হচ্ছে ডেটা আর্কাইভাল। কোনো ফটোগ্রাফার তার বিয়ের একটা কোনো ভিডিও শ্যুট করেছেন এবং উনি তখন আপনাকে, এখন যেমন আগেকার দিনে কি হতো, আমাদের সময় আমি দেখেছি আজ থেকে 10 বছর 15 বছর আগে ওনারা ফটোগ্রাফাররা ভিডিও শ্যুট করার পর, বিয়ের ভিডিও শ্যুট করার পর আপনাকে একটা সিডিতে করে দিত। এখন সেটা সিডিতে দেয় না, ওনারা একটা পেন ড্রাইভে করে আপনাকে ভিডিওটা দিল। এবার এই ধরনের বিয়ের ভিডিওটা আপনি ধরুন রোজ সকালে উঠে তো একবার করে চালিয়ে দেখছেন না, it's not a ওই অফিসিয়াল ডেটার মতো যেটা রোজ সকালে আপনাকে একবার করে দেখতে হবে, যেটা অফিসে হয়ে থাকে। তার জন্য কি হচ্ছে, আপনি হঠাৎ দেখলেন 6 মাস 8 মাস কি 1 বছর পর আপনার মনে হলো হঠাৎ করে দেখি যে বিয়ের ভিডিওটা দেখতে ইচ্ছে করলো বা কোনো রিলেটিভ এলো তাকে দেখাতে গেলেন, গিয়ে দেখলেন যে পেন ড্রাইভটা খারাপ হয়ে গেছে, টিভিতে লাগিয়েছেন চলছে না, বা ল্যাপটপে লাগিয়েছেন চলছে না। আপনার সেই কন্টেন্টটা কিন্তু ফটোগ্রাফারও ডিলিট করে দিয়েছে, আর আপনার সেই ভিডিওটার ব্যাকআপটা আপনার কাছে তখনও নেই, কারণ পেন ড্রাইভটা অলরেডি ক্র্যাশ করে গেছে। তখন কি করবেন? মানে তখন আপনার কাছে ওই একটাই উপায় পড়ে থাকে, Data Recovery. কিন্তু সেক্ষেত্রে ধরুন ওই আবার হিউজ একটা খরচা করে যদি Data Recovery করতে হয়, তার থেকে বেটার হবে ধরুন আপনি আপনার ডেটাটাকে ক্লাউডে সেভ করে রাখলেন, যেটা ব্যাকআপের থেকেও কম, কারণ এই ডেটাটা আপনার রোজ সকালে উঠে একবার করে লাগছে না, আপনি হয়তো মাঝে সাঝে কখনো দেখলেন। সেই জন্য তাকে যদি ক্লাউডে সেভ করে রাখতে চান এই ভিডিওগুলোর জন্য, তার জন্য হচ্ছে বছরে 999, মানে বছরে 1000 টাকা খরচা করলে কিন্তু এই ডেটা আর্কাইভাল সার্ভিসটাও আমরা দিয়ে থাকি। এটা শুধুমাত্র মানে কোনো রকম এন্ড পয়েন্ট ইউজারদের জন্য না, মানে ধরুন কোনো লয়ার তার কোনো স্পেশাল কেস, যিনি কোনো একটা কেস লড়েছিলেন, যেটার হিস্ট্রিটা উনি চাইছেন যে আমি স্টোর করে রাখবো, যেটা ওনার পরবর্তীকালে কোনো স্টুডেন্টরাও পড়তে পারবেন, বা কোনো ডক্টর বা কোনো সায়েন্টিস্ট যিনি কোনো বা কোনো কেউ একজন পিএইচডি করেছেন, কোনো একটা রিসার্চ করেছেন, সেই রিসার্চের ডকুমেন্টটা উনি চাইছেন স্টোর করে রাখতে যাতে পরবর্তীকালে কেউ সেটা পড়তে পারেন। তো তার জন্যই হচ্ছে অ্যাকচুয়ালি ডেটা আর্কাইভাল, যেটা ব্যাকআপের থেকেও সস্তা, মানে বছরে 1000 টাকা, মানে এটা ব্যাকআপের থেকেও অনেক সস্তা। এই টাকাটা খরচা করলে কিন্তু তার ওই জরুরি তথ্যটা, ইনফরমেশানটা, বা ধরুন আপনার বিয়ের ভিডিওটাই খুব সেফলি সিকিউরলি ওটাকেও স্টোর করে রাখা যায়। তো এই সার্ভিসটাও আমরা দিয়ে থাকি। Not only data recovery, আমরা Data Backup, ডেটা আর্কাইভাল সমস্ত সার্ভিসই দিয়ে থাকি। তো আমরা 19 নম্বর RN Mukherjee Dalhousie তে আমরা রয়েছি, System Tools, your data care expert actually. তো ডেটা ওরিয়েন্টেড যে কোনো সার্ভিসটা, রিকভারি হোক, ব্যাকআপ হোক বা আর্কাইভাল হোক, তার জন্য আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে আপনাদের আমাদের নাম্বার অ্যান্ড অ্যাড্রেস শেয়ার করা হয়ে গেছে। আর একটা ইনফরমেশন, সেটা হচ্ছে যারা বেঙ্গল টাইমসের অডিয়েন্স আছেন তাদেরকে আমরা প্রথম 100 জনকে যারা Data Backup নিতে চাইবেন তাদেরকে আমরা 30% ডিসকাউন্ট দেবো। আমাদের কোড হচ্ছে BT30। এই BT33 আমরা প্রথম 100 জনকে 30% ডিসকাউন্ট দেবো on for data backup.
Myself Swagatam Bani. I have come this place about my friend, from my friend Data Recovery, and from Data Recovery what they have given me, the business, I am fully satisfied. All the files what I want to recover from my SSD, this is actually received by me. Thank you.
Namaskar, I am Avinash Kumar, and today I am very happy that I got all my 250 GB data back, only because this System Tool company, they recovered all my data which was from last, this data is from last 12 years. All my data was stored in my hard disk which was in my laptop. So suddenly, unfortunately, my hard disk crashed. So I was in Bhubaneswar and I tried more than I think 15 shops and service center to recover my data, but they were unable. But luckily I got a contact in Bhubaneswar in Shahid Nagar. The System Tools has a branch in Bhavani Mall. So there they have office, and I went, and within 2 days they recovered all my data, and price is also reasonable, and more, they are completely reliable, and all my data is recovered, and I'm very happy with this. I give 10 out of 10. Thank you very much.
So I'm an employee of Tarve Exports Private Limited. তো আমাদের রিসেন্টলি অ্যাকচুয়ালি আমাদের একটা খুব কোম্পানির পেন ড্রাইভ ক্র্যাশ করে যায়। সো খুব ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল। So we were really restless to get it recovered. তো অনেক লোকালি ট্রাই করেছিলাম, so they were unable to do so. তো লেটার অন এই সিস্টেম টুলসের নাম আমরা পাই খুঁজে। তো এখানে Hanuman Estate. So 3-4 days I came back, I came and ওনাদের অ্যাপ্রোচ ওয়াজ ভেরি গুড, যেখানে ওনারা বললেন যে হ্যাঁ, নো ইস্যুজ, ডেটা রিকভার হয়ে যাবে, which was a sigh of relief. তো আফটার অল ওনাদের way of working was very likeable. তো তারপর আমি ওনাদের পেন ড্রাইভ জমা দিই, তারপর they went on with other processes. তারপর খুব সুন্দরভাবে কাজটা হয়েছে and finally today I am getting my data recovered, which is my ultimate মানে wish, and I am really really thankful to System Tools, and definitely I'll recommend to other people. I know there are people out there যারা এরকম খুঁজছে, বাট ডেফিনেটলি লোকালি অনেক কিছু হয় না possible. So this is really a gem in data recovery.